থেকে টাকা নিয়েছে। তো ব্যাংকের যে অর্থ যেগুলো ব্যাংকের থেকে নেওয়া হয়েছে লোন হিসাবে কিন্তু পরিশোধ করা হয়নি, সেই জায়গাটায় সেই টাকাটা ব্যাংকের কাছেই আমরা ফেরত দিয়ে দেবো পরবর্তীতে, যদি আমরা এটাকে জব্দ করে থাকি। যেমন তাদের শেয়ারগুলো আছে সেই কোম্পানিতে, হয়তো এস আলমের শেয়ার ধরেন বা সাইফুজ্জামানের শেয়ার, সেগুলো আমরা যে ব্যাংকিং শেয়ার সেগুলোকে আমরা ব্যাংকে দিয়ে দিব, কারণ এটা তো ব্যাংকেরই প্রাপ্য, ব্যাংকের ব্যাংকের অর্থ তারা আত্মসাৎ করেছে, কাজেই সেইখানে তার ক্ষতিপূরণ সেখানে দিতে হবে। আর দ্বিতীয় হচ্ছে যে তারা আবার অন্যভাবে অর্থ আত্মসাৎ করেছে, শুধু যে ব্যাংক থেকে নিয়েছে তা তো নয়, যেমন ভূমিমন্ত্রী হিসাবে অর্থ আত্মসাৎ করতে পারে, সেই অর্থগুলো তো ব্যাংকে যাবে না, সেটা সেটা সাধারণ মানুষের কল্যাণে ব্যবহার করা হবে। তো সেই জন্য আমি বলছিলাম যে দুইটা দুইভাবে ব্যবহার হবে, কিছু অর্থ যাবে যেটা ব্যাংক সংক্রান্ত, ব্যাংক সংশ্লিষ্ট, সেটা ব্যাংকিং ক্ষতিপূরণ হিসেবে যাবে, আর যেটা নন ব্যাংকের সাথে খুব সংশ্লিষ্ট নয় কিন্তু সম্পদ অর্জন করা হয়েছে বিভিন্ন অসৎ উপায়ে, সেইগুলো সাধারণ মানুষের কল্যাণে ব্যয় করা হবে ওই ফান্ড থেকে। এটাই সিদ্ধান্ত। জয়েন্ট ইনভেস্টিগেশন টাস্ক ফোর্স তো গঠন করা হয়েছে, তারা কাজ করছে, তাদেরকে আমরা ট্রেনিংদের ব্যবস্থা করেছি, আন্তর্জাতিক মানসম্পন্ন ট্রেনিং দেওয়া হচ্ছে। এখন ছয় মাসের জন্য I triple C থেকে একজন ট্রেনার আসছেন, উনি হাতে কলমে তাদের সাথে কাজ করবেন প্রত্যেক দিন ছয় মাস ধরে। এই এগুলো চলছে, আমাদের মানোন্নয়ন হচ্ছে। আমরা এটা তো একদিনের প্রক্রিয়া নয়, তো তারা এভিডেন্স কালেক্ট করছেন, আমরা সেটা নিয়েও আলোচনা করেছি। সো সব বিষয় তো শেয়ার করা যাবে না, কিন্তু অগ্রগতি হচ্ছে, আমরা সেই অগ্রগতি পর্যালোচনা করে দেখেছি। দেখুন, আমাদের যৌথ তদন্ত দল, জয়েন্ট ইনভেস্টিগেশন টিম, তারা প্রত্যেকটা গ্রুপে ভাগ হয়ে গেছেন, এগারোটা গ্রুপ আছে সেখানে, তারা যার যার গ্রুপের সম্পদ আলাদা আলাদাভাবে আমাদেরকে দিয়েছে, আমরা সেটাকে আলাদা আলাদাভাবে ট্রিট করবো। একজনের সম্পদের বিবরণী অন্য টিমে জানার দরকারও নেই এবং জানাটা দরকার, এটা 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 প্রয়োজন হবে না। আমরা মনে করছি যে আমরা এখনো নতুন নতুন সম্পদ উদ্ঘাটন হচ্ছে, যোগ হচ্ছে, এটা একটা প্রক্রিয়াধীন ব্যাপার। তবে যে সম্পদ আমরা ইতিমধ্যেই পেয়েছি তার ভিত্তিতেই কিন্তু আমরা মামলা রুজু করা হয়েছে এবং সেই সম্পদগুলোকে জব্দ করা হয়েছে। টোটাল অ্যামাউন্টটা তো আমরা এখনই বলতে পারবো না, কারণ এটা তো বাড়ছে, এটা বাড়তেই থাকবে আগামীতেও, কারণ নতুন নতুন জিনিস উদ্ঘাটিত হয় এবং সে তখন সেখানে যোগ হয়। এটা এইভাবে বলাটা ঠিকও না যে এটা একটা আনুমানিক ভিত্তিতে অন্যরা বলেছেন, কিন্তু আমরা তো আইনগতভাবে তো করতে গেলে আমাদেরকে যেমন একটা জিনিস আছে যে দালিলিক মূল্যটা আমাদেরকে দেখাতে হয়, আমরা তো মার্কেট ভ্যালুও দেখাতে পারি না সেখানে, কিন্তু মার্কেট ভ্যালু তো অনেক বেশি হয়, তাই না? কাজেই
স্যার, আপনারা ফান্ড গঠনের কথা বলছেন, একটা ফান্ড গঠন করবেন এবং জনহিতকর কাজে ব্যয় করা হবে। এই মুহূর্তে এই ইনফরমেশনটার সাথে কিন্তু পিপল জানতে চাবে যে আপনারা অ্যাচিভমেন্টটা কতটুকু হয়েছে, শেয়ার বা টাকার মূল্যে, এটা কিন্তু সাধারণ সাধারণ।
হ্যাঁ, অ্যামাউন্টটা টাকা মূল্যে জানা যাবে।
আমি আমি যেমন একটু বলি, যেমন ইসলামী ব্যাংকের কথা বললাম যে ওখানে প্রায় বারো থেকে পনেরো হাজার কোটি টাকার শেয়ার ওখানে পাবো। এইভাবে বিভিন্ন ব্যাংকের বিভিন্ন আকারের শেয়ার জব্দ করা আছে আমাদের কাছে, সেগুলো আমরা পাবো। অর্থ আছে, বেশ একটা সাইজেবল অ্যামাউন্টের অর্থ আছে আমাদের ব্যাংকিং খাতে, যেটাকে ফ্রিজ করে রাখা আছে। কিন্তু আমি কোনো টাকার অঙ্ক বলবো না এই জন্য যে এগুলো তো বিচারাধীন বিষয়। যখন বিচারক রায় দেবেন যে এটাকে আমরা জব্দ করে আমরা নিয়ে নিতে পারবো, তখনই আমরা টাকার অঙ্কটা বলতে পারবো এক্স্যাক্টলি।
স্যার। নাজমা মোবারক আমাদের ব্যাংকিং সেক্রেটারি, উনি কয়েকটা ফিগার দিয়েছেন। উনি বলেছেন যে সোফার যে অ্যাটাচমেন্ট হয়েছে স্থাবর সম্পত্তি, সেটার পরিমাণ হচ্ছে কোটি টাকায়, আভ্যন্তরীণ হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার সাতশো আটান্ন কোটি পয়েন্ট সেভেন ক্রোর টাকা আর কি, এক লক্ষ তিরিশ হাজার সাতশো আটান্ন দশমিক সেভেন ক্রোর টাকা। আর হচ্ছে মিলিয়ন ডলারে আছে যেটা বৈদেশিক অ্যাটাচমেন্ট হয়েছে একশো চৌষট্টি point zero three million dollar. আর অস্থাবর সম্পত্তি যেটা ফ্রিজিং হয়েছে, এটা অস্থাবর সম্পত্তি হচ্ছে বিয়াল্লিশ হাজার ছয়শো চোদ্দ দশমিক দুই সাত কোটি টাকা, আর মিলিয়ন ডলারে সেটা হচ্ছে যে বিশ দশমিক সাত আট। এগুলো হচ্ছে ফ্রিজিং। এটা হলো সেকেন্ডটা, প্রথমটা একটু অ্যাটাচ।